ছুটির দিন মানেই খেলাধুলা। আর আজকে আমাদের প্রতিপক্ষ হচ্ছে সোনালী অতীত পলাশ ঘোড়াশাল। তা আমরা মূলত প্রতি বৃহস্পতিবার, শুক্রবার এই দুই দিন প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করে থাকি বিভিন্ন দলের সাথে। বিশেষ করে ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তা কর্মচারী ম্যাচগুলোই সবচেয়ে বেশি হয়। তো আজকে আমরা খেলছি সোনালী অতীত পলাশের সাথে। আর এই সোনালী অতীত পলাশ হচ্ছে যে সকল প্লেয়ার আছে এই সোনালী অতীতে, তারা প্রত্যেকেই চল্লিশ বছরের উপরে এবং এই প্রত্যেকজন খেলোয়াড়ই কোনো না কোনো এক সময় নরসিংদী ডিস্ট্রিক্টের বিভিন্ন ক্লাবগুলো এবং ঢাকাতেও অনেকগুলো ক্লাবে এই সকল খেলোয়াড়রা খেলেছে। তা আজকে আমাদের ফুল সেট আপ নিয়ে মাঠে নেমেছি। যেহেতু আমাদের আগেও কয়েকটা খেলা হয়েছে, তাই আমাদের আত্মবিশ্বাসও ছিল প্রচুর। আজকে আমাদের দলীয় ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছে আমি এবং দলীয় কোচ হিসাবে দায়িত্ব পালন করছেন আমাদের ইমরান ভাই। আমাদের টিমের ক্যাপ্টেন হচ্ছেন আরিফ আজম স্যার এবং ভাইস ক্যাপ্টেন জুয়ার ভাই। জুয়ার ভাই অসাধারণ গোলকিপিং করে থাকে। আর ডিফেন্স হিসাবে আছেন জহির ভাই, সাইড ডিফেন্সে আছেন রানাকান্ত দাস দাদা, লিঙ্কন মণ্ডল। মিডফিল্ডে আমাদের সবচেয়ে যে নির্ভরযোগ্য খেলোয়াড় নাইম স্যার, সোহেল খান ভাই এবং আলমগীর খুব দারুণ খেলছে। এই মুহূর্ত পর্যন্ত গোল শূন্য ড্র খেলোয়াড়। দুই দলই চেষ্টা করছি যে জয়লাভ করার জন্য। আমাদের স্ট্রাইকারে আজকে খেলছে আরিফ আজম স্যার, সাব্বির ভাই, অনুপ দাদা, যার কথা না বললেই নয়, খুব গতিসম্পন্ন একজন খেলোয়াড়। আর সবচেয়ে যার কথা বলার মতো সে হচ্ছে শাকিল ভাই। খুব নান্দনিক এবং শৈল্পিক ফুটবল খেলেন শাকিল ভাই। শাকিল ভাইয়ের খেলা দেখার জন্য অনেক দর্শকও মাঠে উপস্থিত হয়। মাহফুজ ভাই, মাহফুজ ভাই ভালো খেলে থাকেন। আর মাঝ মাঠে যার কথা না বললেই নয়, নাইম স্যার। নাইম স্যার মাঝ মাঠে অসাধারণ খেলে এবং নাইম স্যার মাঝ ফিল্ড থেকে কয়েকটা গোলেরও রেকর্ড আছে এবং গত মৌসুমে সেরা গোল এর একটা পুরস্কারও স্যার পেয়েছিল। আর সর্বোপরি আমাদের যে ডিফেন্স জহির ভাই, জহির ভাই যদিও মূলত ডিফেন্স তাকে খেলাই, সে মূলত একজন স্ট্রাইকার। আমাদের দলের প্রয়োজনে জহির ভাইকে ডিফেন্স খেলাই। খুব ভালো মাপের একজন স্ট্রাইকার জহির ভাই। আর জুবায়ের ভাই, যার কথা না বললেই নয়, অনবদ্য একজন গোলকিপার। এই মুহূর্তে বল আছে সোনালী অতীতের পায়ে। সোনালী অতীতের যে খেলোয়াড় রাসেল সাহেব খুব ভালো মাপের একজন খেলোয়াড় এবং খুব ভালো খেলে। তারপর সাই, আর যার কথা না বললেই নয় শফিক সাহেব। শফিক সাহেব একসময় ঢাকা ডিভিশনের বিভিন্ন ক্লাবে খেলতেন, খুব ভালো খেলেন। এখনও এই বয়সে এসেও যে ড্রিবলিং করেন অসাধারণ। তারপর সোনালী অতীতের জহির সাহেব, জহির সাহেব খুব ভালো খেলে। সে ডিফেন্স এবং স্ট্রাইকার দুই জায়গাতেই খুব ভালো খেলে থাকেন। এবং আমাদের জুয়েল ভাই অসাধারণ গোল কিপিং করছেন। এই মুহূর্তে পর্যন্ত গোল শূন্য ড্র। আমরা এখন বল নাইম স্যারের পায়ে আছে, স্যার গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন। সামনে হয়তো অনুপদাকে দিবেন। অনুপদা খুব গতিসম্পন্ন একজন প্লেয়ার। সেম আছে আমাদের আরিফ আজম স্যার, এবং তৎক্ষণাৎ গতি উঠাতে পারে। তো আজকের শাকিল ভাই, শাকিল ভাইয়ের কথা না বললেই নয়। আমরা কয়েকটা সুযোগ পেয়েছি অবশ্য, কাজে লাগাতে পারি নাই। অন্যদিকে আমাদের ডিফেন্স এখনো ভাঙতে পারে নাই সোনালী অতীত, যার দরুন এখন পর্যন্ত গোল শূন্য ড্র। আজকে আমাদের এই খেলা উদ্বোধন এবং ক্লোজিং করবেন আমাদের শ্রদ্ধেয় ব্যবস্থাপক মহোদয় মনির স্যার। আমাদের অনুপদা আছেন, খুব ভালো খেলছেন। সর্বোপরি সুস্থ থাকার জন্য অবশ্যই খেলতে হবে, আপনি কাজ করতে হবে, নয় খেলতে হবে, যাই করুন।
সন্তানরাও খেলাটা খুব উপভোগ করছে।
তো আজকে খেলা শেষ পর্যন্ত গোল শূন্য ড্র।
এই জাতীয় আয়োজন।
ধন্যবাদ সবাইকে।